নমস্কার বন্ধুরা, welcome to Shampa's kitchen. তাল দিয়ে তালের বড়া তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু আজকে নিয়ে এসেছি নরম তুলতুলে রসালো tal mohon recipe. একবার বাড়িতে তৈরি করলেই বুঝতে পারবেন এটা খেতে কতটা টেস্টি, মুখে দিলেই মিলিয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য এক্ষুনি shampa's kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা তাল নিয়ে নিয়েছি। এরকম কালো দেখে তাল কিনবো। আমি তালটা কুড়ি টাকা দিয়ে কিনেছি। ওপরের অংশটা এইভাবে ছাড়িয়ে নেব। কালো তাল কিনলে যেটা হয় সেটা হলো তিতকুটে হওয়ার চান্স কম থাকে, মিষ্টি হয়। আর আমরা যখন তাল কিনবো তখন কিন্তু একটু পাকা দেখে তাল কিনতে হবে। ওপরের অংশটা এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর আমরা এই যে বোটার মতো অংশটা সেটাকে আমরা বাদ দিয়ে দেব। একটা ছুরি নিয়ে সেটাকে আমি ওপর দিয়ে কেটে দেব। ওপরের বোটার অংশটা কাটলেই এর খোসাটা অনেকটাই আলগা হয়ে যাবে। এইরকমভাবে আমি ছুরি দিয়ে কেটে দিচ্ছি বোটার অংশটা। এইভাবে বাদ দিয়ে খোসাটাকে অল্প অল্প করে ছাড়িয়ে নেব। পাকা তালের খুব সুন্দর কিন্তু সুগন্ধ বের হয়, সেটা দেখলেও তাল কিনতে সুবিধা হয় যে যে তাল থেকে সুন্দর সুগন্ধ বের হচ্ছে। এইভাবে তালটা আমি পুরো ছাড়িয়ে নেব আগে খোসাটা, তারপর ফিরে আসছি। এই যে তালটা সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে উল্টে নিয়ে এইভাবে তালের তিনটে আটি আলাদা আলাদা করে নেব। একটা তালে কিন্তু তিনটে করে আটি থাকে। এই আটিগুলো থেকেই তালের কাইটা আমাদের বের করে নিতে হবে। তালের কাই বার করার জন্য এবারে নিয়ে নিয়েছি একটা সসপ্যান, তার উপরে বসিয়ে দেব একটা ঝাঁঝরি থালা। এরকম ফুটো ফুটো ঝাঁঝরি থালা কিনতে পাওয়া যায়। আর নিয়ে নিয়েছি একটা বাটিতে কিছুটা পরিমাণে জল। এবারে তালের আটি একটা নিয়ে এইভাবে জলের মধ্যে সামান্য ডুবিয়ে নিয়ে এটাকে প্রথমে একটু ভালো করে চটকে নেব, যাতে তালের কাইটা একটু শক্ত শক্ত থাকে, ওটা একটু মেল্ট হয়ে যাবে। তারপরে এইভাবে ওর মধ্যে ঘষে ঘষে আমরা তালের কাইগুলোকে বার করে নেব। এইরকম ঝাঁঝরি থালায় তালের কাইটা বার করলে সুবিধা যেটা হয়, তালের যে আঁশগুলো সেগুলো কিন্তু তালের কাইয়ের সঙ্গে আর মিশে যাবে না। অল্প অল্প করে মাঝে মাঝে জল নেব, তারপরে তালের আটিটা এইভাবে কাইটা বার করে নেব আটিটা থেকে। আর এই যে নিচে তালের কাইটা জমছে, যেটার মধ্যে কোনো আঁশ নেই, একদম পরিষ্কার। এইভাবে আবার একটু জল দিয়ে ভালো করে ঘষে ঘষে আমাদের তালের কাই কিন্তু বার করতে হবে। সবকটা আটি থেকেই তালের কাইটা বার করে নেব, তারপর ফিরে আসছি। এবারে আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব হাফ কাপ পরিমাণে বেসন। এখানে আমি পঞ্চাশ গ্রাম বেসন নিয়েছি। আর নিয়ে নেব হাফ কাপ পরিমাণে ময়দা, পঞ্চাশ থেকে ষাট গ্রাম মতন ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব এক চিমটি নুন। এবারে তালের কাই দিয়ে দেব এক কাপ।
তারপরে ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে সব কিছুকে মিশিয়ে নিতে হবে আর খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আলাদা করে জল বা দুধ ব্যবহার করার প্রয়োজন নেই। যদি সেক্ষেত্রে ঘনত্বটা ঠিকঠাক না হয় আরও কিছুটা তালের কাই অ্যাড করা যেতে পারে। যত ভালো করে আমরা এই মিশ্রণটাকে ফেটাবো তালমোহনটা ততই সফটি আর ফ্লাফি হবে। বাড়িতে মেজারিং কাপ না থাকলে যে কোনো বাটি অথবা গ্লাসকে আমরা কাপ হিসেবে ধরে সমান পরিমাণ বেসন আর ময়দা নিয়ে নেব। আমি প্রায় মিনিট পাঁচেক ধরে এটাকে ফেটিয়ে নিলাম। এবার আমি এটাকে রেখে দেবো মিনিট দশেক। ততক্ষণে তালমোহনের শিরাটা তৈরি করে নেব। এবারে শিরা তৈরি করার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব চিনি। আমি দেড় কাপ পরিমাণে চিনি নিলাম, এখানে তিনশো গ্রাম চিনি নিয়েছি। আর তার সঙ্গে নিয়ে নেব দেড় কাপ পরিমাণে জল। চিনি আর জলের পরিমাণটা সমান সমান নিতে হবে। এবারে ওভেনটাকে অন করে দেব। তারপর হাই ফ্লেমে এটাকে ফোটাতে শুরু করব যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ জলের মধ্যে গুলে যাচ্ছে। চিনিটা সম্পূর্ণ জলের মধ্যে গুলে গেছে। এবারে আমি ফ্লেমটাকে মিডিয়ামে করে আরও পাঁচ ছ মিনিট এটাকে ফুটিয়ে নেব। আমাদের খুব বেশি ঘন একতারের কোনো শিরার প্রয়োজন নেই, একটু আঠালো চ্যাটচ্যাটে শিরা হলেই হয়ে যাবে। এবারে কিন্তু শিরাটা তৈরি হয়ে গেছে। আমি এবার ওভেনটাকে অফ করে দেব আর চলে যাব পরের স্টেপে। এদিকে দশ মিনিট হয়ে গেছে এই মিশ্রণটা। এর মধ্যে আমি অ্যাড করে দেবো one four teaspoon baking soda. আর এই বেকিং সোডাকে অ্যাক্টিভেট করার জন্য এক টিস্পুন জল দিয়ে দেব। তারপরে আরও কিছুক্ষণ এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এবারে তালমোহনগুলো ফ্রাই করার জন্য একটা কড়াইতে কিছুটা পরিমাণে তেল গরম করেছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়ামে করে এর মধ্যে ছোট ছোট বড়ার মতো তালমোহনগুলো ছেড়ে দিতে হবে। উল্টে পাল্টে এগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। আর ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম টু লোতেই রাখতে হবে, না হলে তালমোহনগুলোর ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটাতে খুব তাড়াতাড়ি রঙটা চলে আসবে। এই দেখুন, সুন্দর করে লালচে লালচে করে আমি তালমোহনগুলো ফ্রাই করে নিয়েছি। এবার এগুলোকে এখান থেকে তুলেই একেবারে রসের মধ্যে ডুবিয়ে দেব। এইভাবে সমস্ত মিশ্রণটা দিয়ে তালমোহনগুলো ফ্রাই করে রসের মধ্যে ডুবিয়ে দিতে হবে। রসে ভিজিয়ে রাখবো মিনিট পনেরো, তারপর এগুলোকে রস থেকে তুলে সার্ভ করব। এই দেখুন কত সহজে তৈরি হয়ে গেল নরম তুলতুলে রসালো tal mohon recipe. এবারে এটাকে আপনারা গরম গরমও সার্ভ করতে পারেন অথবা ঠান্ডা করেও সার্ভ করতে পারবেন। শুধুমাত্র এটুকু বলবো যে মুখে দিলেই গলে যাবে। এই সিজনে অবশ্যই একবার তৈরি করার অনুরোধ রইল। আশা করি সবার খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য এক্ষুনি shampa's kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।